জীবনে বন্ধুত্ব করে অনেক কিছুই হারিয়েছি। তোমাদের একটা ফ্রি ফান্ডের অ্যাডভাইস দেবো, মানুষ চিনতে শেখো।
একটা টাইম আসবে না, যাদের জন্য করবে চুরি তারাই বলবে চোর। আর স্বপ্ন ততক্ষণই দেখতে ভালো লাগে যতক্ষণ না কাটে ঘুমের ঘোর। এবার বুঝতে পেরেছো তো, পশ্চাৎ দিয়ে যখন ল্যাংচা বেরোনোর প্রেসার থাকবে তখন অন্যের জন্য গেট না খুলে নিজের জন্য খুলতে হয়। কত আর বোঝানো হবে।
জীবন যেমন কখনো একরকম থাকে না, বন্ধুত্বটাও না ঠিক সেরকমই।
জীবন সে তো জলের আর এক নাম ছিল, যতক্ষণ না জি বাংলা সামনে আসে। তার থেকে বেশি নাটক তো তোমাদের ছিল। এক নাটকে টিআরপি কতদিনই বা চলবে?
জীবন যেমন কখনো একরকম থাকে না, বন্ধুত্বটাও না ঠিক সেরকমই, কখনো একভাবে চলতে পারে না।
গাড়ির টায়ারেও মাঝে মাঝে হাওয়া ভরতে হয়, আর একটা টাইমে চেঞ্জও করতে হয়, না হলে অচল হয়ে পড়ে। বাই the way, তোমাদের সেই একে অপরের মারামারির কেসটা কি হলো?
You are a good question.
Tushar Tushar Tushar, আমি তোমার জন্য দেওয়াল ধরতে রাজি।
হ্যাঁ, ওই করে করেই তো মারা গিয়েছে তোমার। থাক, চেপে যাই।
হ্যাঁ, পোদ মারতে দেয়।
সবে মিলে করি কাজ, মারা যাইলে নাহি লাজ। ঠিকই আছে, ফ্রিতে পাওয়া জিনিসের মর্যাদা কি আর সবাই দিতে পারে?
কন্ট্রোভার্সি, ঝুট ঝামেলা যত ভাবি এগুলো থেকে বিরত থাকবো না, এগুলো তত আমাদের বেশি ঘাড়ের উপরে চেপে বসে।
কি করবে বলো, ওগুলোর সাথে পুরানো আর খাঁটি সম্পর্ক তো না পারো তোমরা ছাড়তে, না সেই জিনিসগুলো তোমাদের। এটা কি বিচ্ছিরি বন্ধুত্বের মতো যে পোঁদে রাগ মাপার ফ্যান্টাসি নিয়ে থাকবে?
এখানে আমাকে তিথি রিপ্লাই দেয় যে তোমার পোদে একটু বেশি রাগ। আমি খুবই কম মানুষের সাথে কথা বলি, হাতে গোনা কয়েকজন আছে যাদের সাথে আমার কথা হয়।
হাতে গোনা হোক বা হাতের গাঁট, বাঁশ যখন তার নিজের গন্তব্য জেনে যায় কম বেশি লোক দেখে তার কি হবে? আর সেই বাঁশ আসার রাস্তা যদি দু চারজনে মিলে ক্রিয়েট করে, তাতে তুমি আবার সাথ দিয়েছিলে, ভোজন হিসাবে এখন খেতে হবে না। চো খাবার খাও মন ভরে, কিন্তু যেন না প্রবলেম না হয় পেটে। বন্ধুর হয়ে বলা ভালো, তবে লক্ষ্য রাখতে হবে বাঁশ যেন না দেয় বেটে। সোশ্যাল মিডিয়াতে শো অফের বন্ধুত্ব থাকে না বেশি দিন, অন্যায়কে প্রশ্রয় না দিলে আসতো না এর সিন। বন্ধুরা, আজ কথা হবে বিচ্ছিরি বন্ধুত্বের বিচ্ছেদ নিয়ে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
কিছুদিন আগে রোস্টারদের অপমান করে এক ন্যাকা কাপেল সেখানে বন্ধু হয়ে তাদের সাথ দেয় chotto chele. এখন তাদের মধ্যেই ঝামেলা শুরু হয় ভ্লগ আপলোড নিয়ে। বলতে পারো দুধ চা খেতে খেতে প্রবলেমে পড়ে লাল চায় শিফট করে গিয়েছে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুগণ সব ভালো তো? নমস্কার, আমি তোমাদের toxic chele চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরু করা যাক, তার আগে কানটুকুস করে হেডফোনটা দিয়ে নাও।
অনেকেরই প্রশ্ন যে আওসালো টিমকে একসাথে আর দেখা যায় না কেন?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
দেখা যাবে কি করে, আওসালো তো ভাবসালো হয়ে গিয়েছে।
মনে তো থাকবেই, যারা রোস্টিং জিনিসটা থেকে বাঁচতে তোমার ব্যবহার করেছিল, তুমি তাদের পক্ষে গিয়ে গোটা রোস্টিং কমিউনিটির বিরুদ্ধে গিয়েছিলে, তখন সেই সময় কেসের হুমকিও দেয়। আর তুষার একটা কথা বলেছিল, রোস্টাররা মাথা নিচু করে চলে। তাহলে কি তোমার নামেও কেস আসবে না? তুমি তাদের দেখলে মাথা নিচু করে চলবে, যেহেতু তুমি তাদের এক্সপোজ করলে।
গায়ে লাগলো, গায়ে লাগার জন্যই বলেছি।
আমি যেই কাজটা করছি তার জন্য আমি গর্বিত, আমি মাথা উঁচু করে রাস্তায় চলাফেরা করতে পারি, তোমরা পারো না।
হ্যাঁ, মাথা তো নিচু করেই চলা হয়, তবে সেটা কিসের মাথা না বললেই নয়।
তুই আমার চ্যানেলটা খোলার আমাকে একটা রোস্ট দেখা যেখানে আমি প্রীতিরন বা তিথি তুষারকে রোস্ট করে।
না না, তুমি তো ওদের রোস্ট করনি, ওদের বন্ধু তো অনেকদিন ধরে বোমটা তৈরি হচ্ছিল, তুমি শুধু সবার সামনে আগুনটা দিলে। এবার ফাটলে ফাটবে, না হলে ফুসকি। আর কি একটা কথা যেন উঠেছিল,
আমাদের বন্ডিংটা এতটাই স্ট্রং না, যদি সুপ্রিয়দা কোনোদিন আমাদেরকে রোস্টও করে না, আমাদের যে বন্ডিং সেই বন্ডিংই থাকবে।
বন্ধুত্বটা তো সোশ্যাল মিডিয়ায় ওপেন রাখা ছিল, রোদ জল ধুলো পড়ে জং ধরে গিয়েছে, তাই জন্য দু তিন টুকরো হয়ে গিয়েছে, ঝালাই করে জুড়ে নিতে পারো তো।
তিথি সেখানে বলে ভিডিওটা রিশিডিউল করে দিতে, তো সেখানে প্রীতি বলে যে অসুবিধা নেই, সবাই তো সবার মতন ব্লগ বানিয়েছে, তো একদিন আগে পরে হলে কিছু হবে না। তো তিথি বলে ওকে ছাড়, আর এইখান থেকেই শুরু হয় আও সালো টিমের ঝামেলা।
জানো তো, যে কুকুর থাকে শান্ত সেই আগে কামড়াতে আসে। না মানে ভিউসের জন্য যাদের কোনো প্রবলেম নেই, সাবস্ক্রাইবার কমে গেলে অসুবিধা নেই, তারাই আগে হেগে ছড়াতে চায়। কেননা তারা তো ফ্রেন্ডজোন আর প্রফেশন এক করে না।
আনসাবস্ক্রাইব করবে, কজন আমাদের ভিডিও দেখবে না, আমাদের লাখ লাখ ভিউজের থেকে হয়তো সেটা পঞ্চাশ হাজারে নেমে আসবে, চল্লিশ হাজারে নেমে আসবে, তিরিশ হাজারে নেমে আসবে, এক হাজারে নেমে আসবে, কোনো অসুবিধা নেই, আমাদের দুঃখ নেই, জানো তো। এইরকম মানুষ থাকার থেকে না থাকা ভালো।
টাইম ট্রাভেল করে ভবিষ্যতে কি হবে দেখে নিয়েছিল, বুঝলে সুপ্রিয়দা? কথাটা তোমার জন্যই বলা, কেননা তোমার তো পিছনে বেশি রাগ।
সেখানে আমাকে তিথি রিপ্লাই দেয় যে তোমার পদে একটু বেশি রাগ।
এবার জিনিসটা ক্লিয়ার তো, বোঝো ব্যাপারটা। কুকুর ততক্ষণই ভালো লাগে যতক্ষণ না নিজের গাড়িতে মুতে পালায়।
এটা হচ্ছে আওসালো টিম, এটা একটা ব্র্যান্ড। আওসালো আমাদের একটা ব্র্যান্ড।
হয় হয়, নেশার খেয়ালে মুতে দেয়ালে। সস্তার নেশা করার পর মাথায় যখন কিছু চলে না তখন কনফিডেন্সের সাথে ভুলভাল বকাই যায়, শুধু সকাল হওয়ার অপেক্ষা আফসোস করার জন্য। তা বলি কি ব্র্যান্ড ছিল, টয়লেট পেপার? তাই বলি কাজ হয়ে যাওয়ার পর ফ্ল্যাশ হয়ে গেল কি করে?
ফ্রি ফান্ডের অ্যাডভাইস দেবো, মানুষ চিনতে শেখো। কেউ যদি তোমার খারাপ সময় পাশে থাকে তাকে কখনোই কষ্ট দিও না।
কথায় আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, যে মারা খেয়েছে তার থেকে আশা করাই যায়। শোনো, আমাদের অ্যাডভাইজার দরকার নেই, কিন্তু তোমার লাগবে। না না, অ্যাডভাইজার না।
আর বার্থডে দিনও রন প্রীতির সামনে আমি নির্লজ্জের মতন তাদেরকে রিকোয়েস্ট করি যে ভাই আয়, ভাই আয়, ভাই আয়, বাট তারা আসতে পারবে না, কারণ শুট করে তারা অনেক বেশি টায়ার্ড।
ওরকম ভিউয়ের কি দরকার যেখানে তুমি চোখ থাকতে অন্ধ বেকার? তো সেই জিনিসটার ব্যাপারে বললেও কেউ শুনবে না, কেননা একটা টাইম তো বিচুটি গাছকে গোলাপ চারা বলেছিলে, এখন সেটা গায়ে লাগতে চলকাচ্ছে কেন?
এরকম গাঁড়ে মাছটা দিল।
ভাবা যায়, এক টাইম সব কাজ ফেলে কাকিমাকে উইশ করতে এসেছিল, কিছু পরে শুট করে টায়ার্ড বলে আসতে পারবে না, কারণ ওখানে ওনারা আছে বলে।
তুষারকে যখন কল করি তাদের কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছিল যে তারা আসতে ইচ্ছুক নয়। রিজন হচ্ছে সেখানে রন আর প্রীতি থাকি।
ব্যাপারটা সেই এরকম হলো না, একটা পুকুর আছে, অনেক মাছও আছে, একজন ছিপ ফেলে মাছ ধরলো, তারই একটা বন্ধু বলছে তুই কেন আগে ছিপ ফেলবি?
মানে কি বলবো,
খাবে কিন্তু একসাথে, কিন্তু মাছের যে খাবারটা বানালো তারই পোঁদে লাথি মেরেছে কেন, ভাগে কি কম পড়তো?
না মানে এটা কি মানা যায়? মানে আমার জন্মদিনে আসলো না, সেখানে প্রীতি রন রয়েছে বলে, আর এদিকে প্রীতির জন্মদিনে প্রীতিকে উইশ করতে গেছে।
কিছু জিনিস না মানতে চাইলেও মানতে হয়। যেমন ধরো না, যাদের পক্ষে কথা বলে দশ হাজার সাবস্ক্রাইবার কমলো, তখন কি বিশ্বাস হয়েছিল? হিপোক্রিট গুলোর জন্য হয়েছিল, কিন্তু হয়েছিল তো। তেমনই এখন মানতে হবে অহংকার পতনের কারণ।
ज्यादा मिर्च मसाला ना लगाओ।
আর রাস্তায় শুধু দুর্ঘটনা হয় না, কিছু দুর্ঘটনা এরকম হয়।
আওসালো টিমকে আবার কবে একসাথে দেখতে পাবো, এরকম টাইপের একটা কমেন্ট এসেছিল, আর আমি সেখানে অ্যান্সার দিই যে আমাকে আর দেখতে পারবে না।
যে কমেন্ট করেছে তাকে না কিছু বলে রন প্রীতির সাথে যোগাযোগ হয়, আবার তাদের সাথে নাকি ঝামেলা ছিল।
इस नस्ल का बहन का लोड़ा है।
আবার চা খেতে যাওয়ার নাম করে এসে তাকে এইসব কথা শোনায়। বোঝো বাড়া, প্রথমে ভিডিও আগে ছাড়া নিয়ে ঝামেলা, তারপর কমেন্ট করা নিয়ে, পরে না এটা বলে চ্যানেল কেন খুলেছে।
তখন তুষার সেই স্ক্রিনশটটা, মানে যেই কমেন্টটা রিপ্লাই আমি দিয়েছিলাম, সেটা দেখিয়ে বলে এগুলো কি হচ্ছে। সত্যি কথা বলতে ওর কথা বলার টোনটা আমার একদমই পছন্দ।
এটা বলতে পারলে না কি হচ্ছে, মানে এটা বলতে পারলে না, তোরা তেল গরম করছিলি, আমি পেঁয়াজের সাথে বেসন মাখাচ্ছিলাম, পেঁয়াজি ভাজা হতো, খেত তো একসাথে, শুধু চাটা কেমন লাগতো না, তাই পেঁয়াজিটা জমে যেত। আর যদি আসে কথার টোন, সে তো আগাগোড়াই লেবুর মতো কজলিয়ে নিজেরাই তো তেতো বানিয়েছে।
এই তো পছন্দ है जिंदगी में।
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত। এই রোস্টারদের পরের টার্গেট কিন্তু তোমার দিদি বা বোনেরাই হবে।
তোমার এই বিদঘুটে জ্ঞানগুলো কোথা থেকে আসে বলো তো? এরা নাকি আবার মাথা উঁচু করে চলে, তবুও বাল কিছু দেখতে পায় না। আচ্ছা, মানুষ মাঠে জাল ফেলে না পুকুর নদীতে ফেলে? নিশ্চয়ই মাছ যেখানে থাকবে সেখানে ফেলবে। তাহলে রোস্টিং এর মতন কাজ করলে নিশ্চয়ই তাদেরকে ছেড়ে অন্যদেরকে করবে না।
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
মানে ঠিক এরকম ব্যাপার, ফুড ব্লগ করতে গেলে গান্ডি পিন্ডে খালি গিলতে হয়, তাই রিভিউটা না হলেও চলবে।
নাম্বার এক কা কমিনা।
ভিডিও ছাড়বে পাবলিকের জন্য, কিন্তু তার ব্যাপারে কিছু বলা যাবে না, ঠিকই আছে।
যাই হোক, সেই রাতে তুষারের সাথে আমার মোটামুটি কথা কাটাকাটি চলতে থাকে, এন্ড হঠাৎ করে তিথি পাশ থেকে বলে ওঠে, তুমি এগুলো ভিউসের জন্য করছো।
সবাই ভিউসের জন্য করে, ওরা শুধু একটু অ্যাটেনশন পাওয়ার চেষ্টায় থাকে। তাই জন্য নিজেদের তিরিশ মিনিটের কাছাকাছি ক্ল্যারিফিকেশনের এপিসোড, ভিডিও আগে ছাড়া নিয়ে ক্যাজরা। তবে ওরা কিন্তু বন্ধুত্ব আর প্রফেশন, বুঝতে পারছো তো?
তারপর সেদিন রাতে তুষার আমাকে একটা টেক্সট করে, extremely sorry for everything, but social মিডিয়াটা আমাদের কাছে আগে না।
একদমই আগে, না হলে পুঁটি মাছ থেকে হাঙর হতো না।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা না বেশি বড় করে এখানেই সমাপ্ত করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর কোন জায়গা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাইক করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করছো, একটু সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে টাং করে বাজিয়ে দাও, যাতে আমার চ্যানেলে এরকম মজার মজার ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই চলে যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।